40, 30, 20, 25।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে তো গাড়ি আছে বেশ কয়েকটি, তাই তো ভাই?
জি।
তো আপনাদের এখানে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের দোকানের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, হাইরোড পোস্ট অফিসের পাশে।
বা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।
জি।
আচ্ছা, এই পাশে দারুণ একটি বাইক দেখছি, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। বাজাজ কোম্পানি বাজাজ প্লাটিনা 100 সিসির একটি বাইক হবে। বাইকটা একটু ফুল ফ্রেশ আছে, তাই তো ভাই?
জি ভাই, ফুল ফ্রেশ আছে এবং ফুল টাকার কাগজ।
ইঞ্জিনে বা আউটসাইডে কোনো কাজ আছে কিনা ভাই?
হ্যাঁ, কোনো কাজ নাই।
নাম্বার হবে কোন জায়গার ভাই?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার হবে। চাইলে আপনারা এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। তো বাইকটার দাম দেবেন কত টাকা ভাই?
দাম দিচ্ছে মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ কোম্পানির বাজাজ প্লাটিনা। আচ্ছা, এই পাশে আরও একটি বাইক আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। হোন্ডা কোম্পানি হোন্ডা সিডিআই। ভাই সিডিআই না H100 ভাই?
এটা সিডিআই।
সিডিআই হবে, তাই তো ভাই? তো এই বাইকটা কি অবস্থা আছে ভাই?
এই গাড়ি খুব সুন্দর আছে ভাই, সাইলেন্সার অরিজিনাল, মাডগার্ডগুলো ফ্রেশ আছে, প্রায় কিছু অরিজিনাল আছে।
নাম্বার হবে কোন জায়গার ভাই?
এটা নাম্বার হবে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার হবে, তাই তো ভাই?
জি।
তো বাইকটার দাম দেবেন কত টাকা ভাই?
এটার দাম 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা কিন্তু আপনাকে পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা সিডিআই। আর এই পাশে আরও একটি সিডিআই আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই সিডিআই গাড়িটা কি অবস্থা আছে ভাইয়া?
এটা আছে, ভালোই আছে।
এটার নাম্বার হবে কোন জায়গার ভাইয়া?
এটা নাম্বার হবে বগুড়া।
বগুড়া নাম্বার হবে, তাই তো? ইঞ্জিনে বা আউটসাইডে কোনো কাজ আছে কি?
না, কোনো কাজ নেই, শুধু তেল দেবে আর চালাবে।
শুধু তেল মোবাইল দেবে আর চালাবে, তাই তো ভাইয়া? তো বাইকটার দাম দেবেন কত টাকা?
এটার দাম দিচ্ছে অনলি 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা সিডিআই। আচ্ছা, এই পাশে আরও একটি বাইক আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন, টিভিএস মেট্রো। গাড়িটা কিন্তু ওল্ড মডেল হলো পরেও গাড়িটা আছে মোটামুটি ভালো আছে।
ভাই
এই বাইকটা কি অবস্থা ভাইয়া?
গাড়িটা আপনার ফুল টাকার কাগজ, তেল মোবাইল দিবে আর চালাবে। আমার কাছ থেকে গাড়ি নিলেই তেল মোবাইল দিবে আর চালাবে।
আচ্ছা, গাড়িটার নাম্বার হবে কোন জায়গায় ভাইয়া? নাম্বার হবে কোন জায়গায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার হবে, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
তো বাইকটার দাম দেবেন কত টাকা?
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, তাই তো ভাইয়া?
জি।
আচ্ছা, এই পাশে লেডিসদের জন্য খুবই একটা সুখবর দেওয়ার মতন একটা মানে গাড়ি এই আছে। কি কোম্পানি গাড়ি হবে ভাই?
গাড়িটা টিভিএস।
টিভিএস কোম্পানি বাইক হবে, তাই তো ভাই?
জি।
তো গাড়িটার সিসি হবে হচ্ছে কত কিলোমিটার ভাই?
সিসি হবে 110 সিসি।
110 সিসি, তাই তো? এর নাম্বার হবে কোন জায়গার ভাইয়া?
নাম্বার চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার হবে। গাড়িটা যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে দেখায় আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম আছে। কি ভাইয়া ফুল টাকা হবে না কি হাটা আচ্ছা, যদি কি মিটারটা দেখেন, মিটারটা একটু দেখান।
হাফ টাকার কাগজ ভাই।
কারণ আছে কত কিলোমিটার ভাইয়া?
20,000।
20,000 প্লাস আছে, তাই তো ভাইয়া?
জি।
সামনের লুকটা যদি একটু ভালো করে দেখায়, দেখতে পাচ্ছেন সামনের লুকটা এরকম আছে।
আর আপডেট আরও আপডেট করা নাই, যে কোনো সময়।
চাইলে তো নাম পরিবর্তন সম্ভব। আচ্ছা, বাইকটার দাম দেবেন কত টাকা ভাইয়া?
দাম দিয়েছি 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন লেডিস স্কুটি, তাই তো ভাইয়া?
জি।
আচ্ছা, এই পাশে আরও একটি বাইক আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। বাজাজ কোম্পানি বাজাজ পালসার ডবল ডিস্কের একটি বাইক হবে। যদি একটু পিছনটা দেখাই, দেখতে পারেন এরকম আছে।
দেখান।
এই আপনার ডবল ডিস্কের বাইকটার আজ কি অবস্থা আছে ভাইয়া?
ডবল ডিস্ক, হাফ টাকা পরে একটা কিস্তি দেওয়া আছে, 19 সালের মডেল হবে, দাম পড়বে মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Bajaj company Bajaj Pulsar double disc. আচ্ছা, এই পাশে আরও একটি আপনার ডবল ডিস্ক আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই বাইকটার কি অবস্থা ভাইয়া?
এই বাইকটা হাফ টাকার কাগজ করা, 20 সালের মডেল হবে।
20 সালের মডেল হবে, তাই?
জি।
বাইকটা চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 10,000 প্লাস।
10,000 প্লাস চালানো আছে। তো এই বাইকটার আজ কাগজ কি অবস্থা আছে ভাইয়া?
এটা হাফ টাকার কাগজ করা,
হাফ টাকার কাগজ করা। নাম্বার হবে কোন জায়গা?
ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার হবে। তো আছে বাইকের দাম নেবেন কত টাকা?
এটা 1,45,000 টাকা।
1,45,000 টাকা। এটা আপনার মূলত চাওয়া দাম, একটু কিছু সম্মান করা যাবে।
জি জি জি।
আচ্ছা, এই পাশে আরও একটি বাইক আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। Bajaj company Bajaj V,
Bajaj Cheetah.
Bajaj Cheetah plus original না, আপনার নাম তো আছে বাজাজ ভি।
জি।
তো আছে বাইকটার কি অবস্থা আছে ভাইয়া?
বাইকটা হাফ টাকার কাগজ করা আছে, তেল মোবিল দিয়ে চালাবে,
বাইকটার ইঞ্জিন মিঞ্জিন বা আউটসাইডে
না কোনো সমস্যা নাই।
সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, গাড়িটা কিন্তু খুবই সুন্দর আছে। তো গাড়িটার কাগজের কি অবস্থা ভাইয়া?
হাফ টাকার কাগজ করা আছে বাবা।
হাফ টাকার কাগজ করা আছে, তাই তো? তো বাইকটার আছে দাম নেন কত টাকা?
দাম দিচ্ছি অনলি 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাজাজ কোম্পানি বাজাজ ভি। এই পাশে আরও একটি বাইক আছে, আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা লিভো। আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। এই লিভো বাইকটার কি অবস্থা ভাইয়া?
এটা আপনার 18 সালের মডেল হবে, আর একটা কিস্তি দিলে ফুল টাকার কাগজ হবে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট।
নাম্বার হবে কোন জায়গায় ভাইয়া?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার হবে। তো বাইকটা ইঞ্জিনে বা আউটসাইডে কোনো কাজ,
কোনো কাজ নাই। ভাই বললাম তো, আমার কাছ থেকে গাড়ি নিলে কোনো কাজ পাবেন না গাড়ির।
বাইকটার দাম দেন কত টাকা ভাইয়া?
গাড়ির দাম দেওয়া হয়েছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, তাই তো?
জি
আপনি কিছু তো কম আছে, তাই?
জি, কম আছে কিছু।
আচ্ছা, এই পাশে আরও একটি বাইক আছে, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। চাইনা ফ্রিডম 6। এর ফ্রিডম গাড়িটা কি অবস্থা ভাইয়া?
ফ্রিডম গাড়িটা ফুল টাকার কাগজ,
ফুল টায়ার কাগজ হবে, তাই তো? বাইকটার নাম্বার হবে কোন জায়গায় ভাইয়া?
নাম্বার হবে কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার হবে। সেলফ অ্যাপতে সব ওকে,
জি, সেলফ হেল্প সব ওকে।
সেলফ সব ওকে আছে, তাই তো ভাইয়া?
জি, সব ওকে।
তো আছে বাইকটার ইঞ্জিন বা আউটসাইডে কোনো কাজ?
না, আর কোনো কাজ নাই।
আচ্ছা, বাইকটার দাম নেবেন কত টাকা ভাইয়া?
আপনি কত দিলে খুশি হন বলেন তো?
ভাই আমার তো 30,000 হলে ভালো হয়।
আরও কমে দেবো।
আচ্ছা, তো আচ্ছা বাইকটার দাম নেবেন কত টাকা?
আপনার জন্য 28,000 টাকা।
28,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন China company China Freedom 6, ফুল টাকার নাম্বার সহ।
ফুল টাকার নাম্বার সহ।
আচ্ছা, এই পাশে আরো একটি বাইক দেখছি, আপনারা চাইলে এই বাইকটা অবশ্যই দেখতে পারেন। হোন্ডা কোম্পানি হোন্ডা শাইন। বাইকটা কিন্তু সামনে থেকে খুবই সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কালার হবে? এটা গ্রে কালার হবে, তাই তো?
এটা গ্রে কালার।
তো বাইকটার কাগজ আছে আপনি কোন জায়গায়?
ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গার নাম্বার হবে। সামনে ডিস্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি একটু মিটারটা আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন মাত্র 25,000 কিলোমিটার চালানো আছে। তো আচ্ছা, বাইকটার দাম নেন কত টাকা ভাইয়া?
দাম দিয়েছি 80,000 টাকা।
80,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা শাহিন। আচ্ছা, এই পাশে দারুণ একটি সিডিআই গাড়ি আছে, আপনার চাইলে এই সিডিআই বাইকটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। গাড়িটা যদি মিটার দেখাই, দেখতে পাচ্ছেন মিটার টিটার সবই অরিজিনাল আছে। বা ইঞ্জিন টিঞ্জিন আছে কি অবস্থা আছে?
ইঞ্জিনের ব্যালেন্স বেবি সব অরিজিনাল।
সব অরিজিনাল আছে, তাই তো ভাই? যদি সাইলেন্সারটা দেখাই, দেখতে পারেন সাইলেন্সারটা এখন পর্যন্ত অরিজিনাল আছে। আপনার আছে টিকার এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে। যদি একটু এই সাইড থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই সাইড থেকে এরকম আছে। তো হচ্ছে বাইকটার নাম্বার হবে কোন জায়গার ভাইয়া?
নাম্বার হবে খুলনা মেট্রো।
খুলনা একটা নাম্বার হবে, তাই তো?
জি।
সামনে থেকে কিন্তু এরকম আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে। তো আছে আপনারা এখানে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার বলেন।
আমাদের দোকানের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পোস্ট অফিসের পাশে হাইরোড আসলে হবে, বা স্ক্রিনে কোনো নাম্বার
স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, তাই তো? এই অবস্থা বাইকটার দাম দেবেন কত টাকা ভাইয়া?
দাম দিয়েছি অনলি 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোন্ডা কোম্পানি হোন্ডা সিডিআই।